5 সপ্তাহ আগে যা বলেছিলেন, 5 সপ্তাহ পরেও একই অবস্থান ডিজিপি রাজীব কুমারের।
जिससे जो यहाँ के लोग हैं बाशिंदे, जो अच्छे ढंग से रह सकें, उनके जो जो अभियोग हैं सब देखे जा रहे हैं, इंक्लूडिंग लैंड रिलेटेड है और कोई भी रिलेटेड हो, सब अभियोग सुने जा रहे हैं, सब देखे जा रहे हैं। आपके थ्रू केवल यही उनको लोगों को वार्ता है कि सब लोग पुलिस और एडमिनिस्ट्रेशन के साथ सहयोग करें। हम उनकी सारी जो जो उनके अभियोग हैं सबको सुनेंगे और जिन्होंने जिन्होंने आइन तोड़ा है, जिन्होंने जिन्होंने कानून को अपने हाथ में लिया, उनके विरुद्ध व्यवस्था।
এর আগে গঙ্গাসাগর মেলা চলাকালীন কলকাতায় শাহজাহানের গ্রেফতারি নিয়ে বলতে গিয়ে ডিজিপি rajeev kumar বলেছিলেন, যেই আইন ভেঙে থাকুক তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আজও বক্তব্য একই, কিন্তু আজ বাড়তি দুটি শব্দ, জমি দখল এবং অন্যান্য অভিযোগ উল্লেখ করেছেন তিনি। কিন্তু এই অন্যান্য অর্থে যে মধ্যযুগীয় কায়দায় নারী নির্যাতন, সামন্ত প্রভুদের মতো খাটিয়ে নিয়ে মজুরি না দেওয়া কিংবা অবাধে ভোট লুট প্রসঙ্গ উহ্য রেখেছেন সারদা নথি লোপাট করা দুদে আইপিএস। বুধের দুপুরে rajeev kumar এসেছিলেন sandeshkhali তে, সঙ্গে আরেক দুদে অফিসার এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। এরপর থেকে চলে দফায় দফায় অভিযান। প্রথমে তিনি পৌঁছন sandeshkhali থানায়, ওঠেন পিডাব্লিউডি বাংলোতে। সেখানে প্রথম বৈঠক করেন সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে। স্বাভাবিক কারণেই কি নির্দেশ দিলেন জানানো হয়নি সংবাদ মাধ্যমকে। এরপর রাতের বেলা তিনি বের হন টহল দিতে। গভীর রাত পর্যন্ত টহল দিয়ে ফিরে আসেন পিডাব্লিউডি বাংলোয়। 5ই জানুয়ারি ইডি আধিকারিকদের ওপর হামলা, সেই হামলার 47 দিন পর sandeshkhali তে ডিজিপি rajeev kumar। মূলত নদী সংলগ্ন দ্বীপগুলিতে নজরদারি চালান তিনি। রাত 10টা নাগাদ ফের বের হন, টোটোয় করে এলাকা ঘোরেন, তার সঙ্গে বাইকে চড়ে এলাকায় ঘোরাঘুরি করেন কয়েকজন পুলিশও। এরপর এসপির নেতৃত্বে পুলিশ গোটা এলাকা টহল দেয়। পরে অবশ্য পুলিশকে গভীর রাত পর্যন্ত সক্রিয় ভূমিকায় দেখা যায় মূলত 3-4টি জায়গায়, এমনকি বসানো হয় সিসিটিভিও। ঘটনা 47 দিন পর আচমকাই পুলিশের অতি সক্রিয়তায় সন্দিহান sandeshkhali. জানতে চাইছে নতুন কি ষড়যন্ত্র সাজাচ্ছে রাজ্যের পুলিশ। হঠাৎ এত সিসি ক্যামেরা লাগানোর হুজুগ কেন? কাদের ওপর বাড়ানো হচ্ছে নজরদারি? তাহলে কি আন্দোলনকারীদের থামাতে পুলিশ শাসক একজোট? কোনো ঘোট পাকানো হচ্ছে sandeshkhali তে?
আমি এখানে এসেছিলাম আমাদের ফোর্সের সঙ্গে কথা বলতে। ওরা আমরা যে আমাদের দিক থেকে যে যে করণীয় আছে সেটা ডেফিনেটলি করব। যদি যে সমস্যাগুলো আছে সব রকম ওটা আমরা শোনার চেষ্টা করছি আর ওটা সলভ করার চেষ্টা করব। আমি সকলের কাছে এটাই অনুরোধ থাকবে, আমাদের সঙ্গে যেন সহযোগিতা করে। যদি আমাদের মধ্যে কোনো যদি ওদের অভিযোগ থাকে, নিজের হাতে আইন কেউ যেন না নেয়।
অন করে দিয়েছি, অন করে দিয়েছি, এখন দেখা যাবে না, তাহলে দাঁড়া বাইট করে নিয়ে আগে।
আর আমাদের সঙ্গে যদি কারো কিছু বলার থাকে, সমস্যা থাকে, আমরা সবসময় প্রস্তুত আছি, সবসময় ওটা ভালো করে দেব।
আমি।
What is cooking in Sandeshkhali? আপাতত এই প্রশ্নটাই এখন ঘোরাফেরা করছে সন্দেশখালীর দ্বীপে দ্বীপে। কারণ বুধবার দুপুর থেকে বৃহস্পতিবার সকাল একটানা সন্দেশখালীতে অ্যাকশন মোডে ছিলেন রাজ্য পুলিশের dgp rajeev kumar, সঙ্গী এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। কখনো নদীপথে লঞ্চে, কখনো টোটো, কখনো মধ্যরাতের অভিযান, বিভিন্ন প্রান্তে ঘুরলেন। আর পুলিশের এই অতি সক্রিয় ভূমিকা দেখে কার্যত সেখানকার বাসিন্দাদের মধ্যে বাড়ছে চাপানোতর। তাহলে কি শাহজাহানকে ম্যানেজ করতেই রাজীব কুমারের এত উদ্যোগ? কারণ sandeshkhali বিশ্বাস করতে শুরু করেছে মাফিয়া sheikh shahjahan লুকিয়ে আছে পুলিশের তৈরি করা দুর্গেই।
আপনার সকলকে, আপনাদের মাধ্যমে সকল যারা এখানকার আছে, যাদের যে যে সমস্যা আছে, ল্যান্ড সংক্রান্ত সমস্যা, অন্য কেউ যদি কেউ টর্চার করে থাকে, অন্য কিছু বলে থাকে, আমরা সকলের ব্যবস্থা নিই।
একটু মোবাইল সরবে দাদা উপরে, বাস ঠিক আছে।
যে যে আইন ভেঙেছে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বৃহস্পতিবার সকাল হতে না হতেই আবার বেরিয়ে পড়েন রাজ্যের dgp. বোটে চড়ে তিনি আসেন ধামাখালিতে, সঙ্গে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। এর কিছুক্ষণের মধ্যেই rajeev kumar ফেরেন কলকাতার উদ্দেশ্যে, সোজা ঢোকেন নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রীকে রিপোর্ট করতে। Madhyom bureau report.